নাম নাম আমার তোমার তোমাকে কোনো কুকুর কামড়েছিল এবছরে কোথাও কোনো সময় আর ভাদ মাথায় কামড়েছিলাম মশার পরে কোথায় কামড়েছিল আমার বাড়ির পোশাক কুকুর বাড়ির কুকুর হ্যাঁ আমার পেশাব পায়খানা সব আমরা পেলি আমরা যা খাই তাইও পেশা কুকুরটা বেছে আছে না মারা গেছে কতদিনের মধ্যে মারা গেছে তুমি কোন ভ্যাকসিন নিয়েছিলে হাসপাতালে এসে ভ্যাকসিন নিয়েছিলে কোনো টিকা নিয়েছিলে এটা ভালো দিয়েছে পাড়ার ডাক্তার বাবু তোমার ঘর কোথায় ওখানে পাড়ার ডাক্তার বাবু হাসপাতালে আসতে বলেনি না বলেছিল হাসপাতালে যাও দিয়ে আমি বললাম বাড়ির পোশাক কুকুর আর বিষ লাগবে না এই মনে করে আমি আর আসিনি বোটলে ক্ষমা করে আচ্ছা এবার একটু জলটা খাওয়ার চেষ্টা করো স্যার ওই একটু চেষ্টা করো ওই দেখো একটু চেষ্টা করো চেষ্টা করো হবে হবে খাও দেখো बाबा ठीक है ठीक है बाबा